আল্লাহ তাআলা ব্যর্থ মানুষদের দুইটা গুণ উল্লেখ করেছে। এক নম্বর হচ্ছে ব্যর্থ মানুষদের এক নম্বর খারাপ গুণ হচ্ছে, ব্যর্থ মানুষ যারা, তারা সব ক্ষেত্রে, সর্বক্ষেত্রে, সব জায়গায় তারা সীমালঙ্ঘন করে। তারা ঈমানের ক্ষেত্রে সীমালঙ্ঘন করে। তারা আল্লাহকে এক রব হিসাবে তারা বিশ্বাস করে না, রসুলকে তারা আখিরি নবী হিসাবে বিশ্বাস করে না। দুই নম্বর, তারা আকীদার ক্ষেত্রে সীমালঙ্ঘন করে। তারা আল্লাহর রসুলকে হাজির নাজির জানে, আল্লাহর রসুল উপস্থিত থাকে এই কথার বিশ্বাস তারা করে। তিন নম্বর, তারা আমালের ক্ষেত্রে সীমালঙ্ঘন করে, আমালের ক্ষেত্রে নফল নিয়ে টানাটানি করে, ফরজের খবর নাই, নফল ইবাদত করার জন্য লেগে থাকে, কিন্তু ফরজ নামাজ পড়ার জন্য তাদেরকে পাওয়া যায় না। এই কারণে আল্লাহ তাআলা ব্যর্থ মানুষদের এক নম্বর খারাপ গুণ উল্লেখ করেছেন, তারা সব ক্ষেত্রে সর্ব জায়গায় তারা সীমালঙ্ঘন করে। দুই নম্বর খারাপ গুণ আল্লাহ তাআলা বলে, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া। ওই ব্যর্থ মানুষদের দুই নম্বর খারাপ গুণ হচ্ছে তারা দুনিয়াটাকে প্রাধান্য দেয়, আখিরাতের মূল্য তাদের কাছে নাই। দুনিয়ার খাওয়াটাকেই তারা আসল মনে করে, দুনিয়ার ঘুমানোটাকেই তারা আসল মনে করে, দুনিয়ার টাকা কামাই করাকেই তারা আসল মনে করে, ধোঁকাবাজিকে আসল মনে করে, সুদ খাওয়াকে আসল মনে করে, ঘুষ খাওয়াকে আসল মনে করে, চাঁদাবাজি করাটাকে আসল মনে করে, টেন্ডারবাজি করাটাকে আসল মনে করে, চুরি করাটাকে আসল মনে করে, ডাকাতি করাটাকে আসল মনে করে। তারা সব ক্ষেত্রে দুনিয়াকে প্রাধান্য দেয়। অথচ আল্লাহ তাআলা কোরআনের অন্য আয়াতের মধ্যে বলে, ওয়ামা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে ডাক দিয়ে বলে, ও বান্দা শুনো, এই দুনিয়াটা হচ্ছে খেল তামাশার জায়গা। ও বান্দা, তোমার আসল জীবন হচ্ছে আখিরাতের জীবন। ও বান্দা, দুনিয়াটা হচ্ছে খেলার মাঠ। খেলা যেরকম ভাবে মানুষদেরকে কিছু সময়ের জন্য আনন্দ দেয়, মজা দেয়, ঠিক তেমনি ভাবে দুনিয়ার হায়াতটাও মানুষদেরকে কিছু সময়ের জন্য আনন্দ দেয়, মজা দেয়। খেলা যেরকম ভাবে শেষ হয়ে গেলে আনন্দ শেষ হয়ে যায়, আনন্দ শেষ হয়ে যায়, ঠিক তেমনি ভাবে দুনিয়ার হায়াতটাও যখন শেষ হয়ে যাবে, আনন্দ উল্লাস চুরি ডাকাতি সব কিছু শেষ হয়ে যাবে। খেলা যেরকম ভাবে শেষ হলে কেউ হার জিতের নতিজা নিয়ে মানুষ ঘরের মধ্যে ফিরে যায়, কেউ জিতে আনন্দ উল্লাস করতে করতে ঘরের ভিতরে চলে যায়, আর কেউ হেরে সে কান্না করে দুঃখ কষ্ট নিয়ে ঘরের ভিতরে চলে যায়। ঠিক তেমনি ভাবে মানুষ যখন এই দুনিয়ার হায়াতটাকে শেষ করে, মানুষ যখন তাদের আসল ঘর ওই কবরের ভিতরে যাবে, কবরের ভিতরে যাওয়ার সময় কেউ হাসতে হাসতে আনন্দ করতে করতে ওই কবরের ভিতরে যাবে, আর কেউ দুঃখ নিয়ে কষ্ট নিয়ে ওই কবরের ভিতরে ঢুকবে। কারো জন্য কবরটাই আনন্দ হয়ে যাবে, জান্নাতের বাগান হয়ে যাবে, আবার কারো জন্য কবরটাই জাহান্নামের একটা গর্ত হয়ে যাবে। এই কারণে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন যে ব্যর্থ মানুষদের খারাপ দুইটা গুণের মধ্যে দুই নম্বর গুণ হচ্ছে তারা দুনিয়ার জীবনটাকেই প্রাধান্য দেয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে, আদ-দুনিয়া জিফা ওয়া তালিবুহা কিলাবুন। এই হাদিসের মধ্যে আল্লাহর রাসূল বলেন, দুনিয়াটা হচ্ছে একটা মৃত পানি, আর যারা দুনিয়া তলব করে তারা হচ্ছে কুকুরের মতো। কুকুর যেরকম ভাবে মৃত পানি পাইলে সে যেমনি ইচ্ছা সেমনি খায়, যেইভাবে ইচ্ছা সেইভাবে খায়। দিনের বেলা তো খায় খায়, রাতের বেলা খায়, অন্য কুকুরকে খেতে দেয় না। ঠিক তেমনি ভাবে যারা দুনিয়াদার, তারা দুনিয়াতে এমন ভাবে চলে, দুনিয়াটাকে এমন ভাবে তারা অর্জন করে, হালাল হারাম মানে না, হালালও খায় হারামও খায়, সব কিছুর সংমিশ্রণ করে তারা দুনিয়াতে চলে। এই কারণে আল্লাহর রসুল বলেছেন, আর দুনিয়া জিফা ওয়া তালিবুহা কিলাবুন। যারা দুনিয়াদার তারা হচ্ছে কুকুরের মতো। কেন কেন আল্লাহর রসুল কুকুরের মতো কেন বলেছে? কারণ কুকুর তার স্বজাতীয় ভাইয়ের গোশত খেতে কোনোদিন ঘৃণা করে না। ঠিক তেমনি ভাবে যারা দুনিয়াদার, দুনিয়ার জন্য পাগল, দুনিয়ার পিছে ছুটে, ওই সকল মানুষগুলো আপন ভাইয়ের মাথার মধ্যে বাড়ি দিতে তারা কোনোদিন চিন্তা করে না। ঠিক না ব্যাঠি? দুনিয়াদার এরকম, তারা আপন ভাইয়ের মাথার মধ্যে বাড়ি দিতে তারা কোনোদিন চিন্তা করে না। মুহতারাম হাজিরিন, এই কারণে আমাদেরকে দুনিয়াদার হওয়া যাবে না, আখিরাতের জীবনটাকে আমাদেরকে প্রাধান্য দিতে হবে। মুহতারাম হাজিরিন, আপনি এই পৃথিবীতে যাদের জন্য এত কিছু করেছেন, এই সব কিছু আপনার দুনিয়াতেই থেকে যাবে। কোন মানুষ আপনার সাথে কবরে যেতে চাইবে না। এই কারণে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছে, দুনিয়াটাকে প্রাধান্য দেওয়া যাবে না, আখিরাতের হায়াতটাকে তোমাকে আমাকে প্রাধান্য দিতে হবে। আল্লাহ তাআলা ব্যর্থ মানুষদের আলোচনা করার পর আল্লাহ তাআলা এবার সফল মানুষদের আলোচনা করতে গিয়ে বলে, সফল হচ্ছে ওই সকল মানুষ, ও আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে সফল মানুষদের আলোচনা করতে গিয়ে বলে, সফল হচ্ছে ওই সকল মানুষ যারা আমি আল্লাহর ভয় অন্তরের মধ্যে রাখে। কিয়ামতের ময়দানে ময়দানে মাহশারে আমি আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এই ভয় তারা তাদের অন্তরের মধ্যে রাখে। দুই নম্বর, এই ভয় থাকার কারণে তারা তাদের অন্তরটাকে নফস থেকে তারা বাঁচিয়ে রাখে। তাহলে ভালো মানুষেরও, সফল মানুষেরও আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে দুইটা ভালো গুণ উল্লেখ করেছেন। এক নম্বর গুণ হচ্ছে সফল মানুষরা আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়ার দিনে তারা ভয় করে। দুই নম্বর, তারা তাদের নফসকে তারা তাদের নফসকে বিভিন্ন দুনিয়াবি লোভ লালসা, দুনিয়াবি ধোঁকা থেকে তারা বাঁচিয়ে রাখে। হাদিসের মধ্যে এসেছে, হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, হুযাইফা বলে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এক ব্যক্তির যখন মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, ওই ব্যক্তি গোটা জিন্দেগি ভর ওই ব্যক্তি আল্লাহ তাআলার নাফরমানি করেছে, গুনাহ করেছে, কোন নেকি তার আমলনামার মধ্যে নাই। ওই ব্যক্তির মৃত্যুর সময় যখন ঘনিয়ে এসেছে, মৃত্যুর সাকারাত যখন শুরু হয়েছে, ওই ব্যক্তি তার সন্তানাদিকে ডাক দিয়ে বলে, ও সন্তানেরা শোনো, আমার যখন মৃত্যু হয়ে যাবে তোমরা আমার জন্য অনেকগুলো লাকড়ি জোগাড় করবা, লাকড়ি জোগাড় করার পর তোমরা লাকড়ির মধ্যে আগুন জ্বালাইবা, আগুন জ্বালানোর পর তোমরা আমার দেহটা ওই আগুনের মধ্যে ফেলে দিবা। দেহটা পুড়ে পুড়ে যখন ছাই হয়ে যাবে, দেহটা যখন ছাই হয়ে যাবে, তখন তোমরা ওই ছাইগুলো নিয়ে কিছু ছাই তোমরা সমুদ্রের মধ্যে ফেলে দিবা, আর কিছু ছাই তোমরা জমিনের মধ্যে ফেলে দিবা। ওই ব্যক্তির মৃত্যু হয়ে যাওয়ার পর ওই ব্যক্তির সন্তানগুলো তার ওসিয়ত অনুযায়ী তার জন্য লাকড়ি জোগাড় করেছে, আগুন জ্বালিয়েছে, আগুনের মধ্যে তার দেহটা ফেলছে। দেহটা যখন কয়লা হয়ে গেছে, ওই কয়লাগুলো আগুন থেকে তোলার পর তারা এই কয়লাগুলোকে পিষে তারা গুঁড়ি গুঁড়ি করেছে। গুঁড়ি গুঁড়ি করার পর তারা কিছু গুঁড়ি সমুদ্রের মাঝখানে ছিটিয়ে দিয়েছে, আর কিছু গুঁড়ি তারা জমিনের মধ্যে বাতাসের মধ্যে তারা ছিটিয়ে দিয়েছে। এরপর হাদিসের মধ্যে বলা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাগরকে আদেশ দিয়েছে, ও সাগর, আমার এই বান্দার অঙ্গগুলো তুমি একসাথে করো। আবার জমিনকেও আদেশ দিয়েছে, ও জমিন, আমার এই বান্দার অঙ্গগুলো তুমি একসাথ করো। জমিন যখন তার অঙ্গগুলো একত্রিত করেছে, সমুদ্র যখন তার অঙ্গগুলো একত্রিত করেছে, এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাকে একজন মানবের আকৃতি দান করেছে। মানবের আকৃতি দান করার পর আল্লাহ তাআলা ওই বান্দাকে জিজ্ঞাসা করেছে, বান্দা, এমনটা তুমি কেন করেছ? তুমি তোমার সন্তানদেরকে কেন তুমি নসিহত করেছ, ওসিহত করে কেন তুমি এসেছো? এমনটা করার কারণ কি? ওই বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলে, ওগো আল্লাহ, দুনিয়ার কোনো ভয় নয়, ওগো আল্লাহ, এমনটা করার জন্য বলেছি জাহান্নামের ভয়ে, তোমার ভয়ে, তোমার সামনে আমি কি নিয়ে দাঁড়াবো, আমার কোনো আমল নাই। এই কারণে আমি ভেবেছি যদি আমার গুড়িগুলো, আমার দেহটা জ্বালিয়ে গুড়িগুলো যদি ছিটিয়ে দেওয়া হয়, তাহলে হয়তোবা তোমার সামনে আমার আর দাঁড়াতে হবে না। আল্লাহ তাআলা ওই বান্দার মুখে এই কথা শোনার পর রহমান রহিম হয়ে তোমাকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে যারা, যাদের অন্তরে আল্লাহর ভয় থাকে, আখিরাতের ভয় থাকে, জাহান্নামের ভয় থাকে, আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিবেন।